আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকে আমাকে মেসেজ দিয়ে, কল দিয়ে বলছেন, ভাই আমার বাচ্চা ফুটছে, আমি বাচ্চাকে কি ভ্যাকসিন দিব, কতদিন বয়স হলে কি ভ্যাকসিন দিব, কিভাবে ভ্যাকসিন দিব। অনেকে আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতেছেন বাচ্চা দশ দিন, পনেরো দিন, বিশ দিন কিভাবে কোন ভ্যাকসিন দিব, সব কিছু আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ বলবো। ভিডিও শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়েন। প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের আলোচনা। যারা মিশরি ফার্মি পালতাছেন ডিমের জন্য, এই মিশরি ফার্মি ডিমের জন্য পাললে অনেক লাভবান হওয়া যায়। এই মিশরি ফার্মি পাললে অনেক লাভজনক। আর বেশি কিছু বলবো না, আমি ভ্যাকসিনের শিডিউল নিয়ে আলোচনা করতেছি। বাচ্চার একদিন বয়সে একটা মারিক্স ভ্যাকসিন দিবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ মারিক্স ভ্যাকসিনটা। মারিক্স ভ্যাকসিনটা একদিন বয়স হলে অবশ্যই দিবেন। এই ভ্যাকসিনগুলোর নাম বলতেছি, এই ভ্যাকসিনগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পাঁচ থেকে আট দিন বয়সে বাচ্চারে রানীক্ষেত দিবেন, অবশ্যই রানীক্ষেত ভ্যাকসিন পাঁচ থেকে আট দিনের ভিতরে রানীক্ষেত ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন আপনি যত তাড়াতাড়ি দিবেন তত মর্গের জন্য ভালো হবে। আর গামবোরো, গামবোরো আপনি ভ্যাকসিন গামবোরো ভ্যাকসিন দিবেন এগারো থেকে পনেরো দিনের ভিতরে গামবোরো ভ্যাকসিন দিবেন। আপনি এগারো দিন দিলেও কোনো সমস্যা নাই, পনেরো দিন দিলেও কোনো সমস্যা নাই, যত তাড়াতাড়ি দিবেন আপনার মর্গের জন্য ভালো হবে। আবার সেম সেম ভ্যাকসিন গামবোরো, আবার সেম গামবোরো ভ্যাকসিন আবার আঠারো থেকে একুশ দিনের ভিতরে সেম গামবোরো ভ্যাকসিনটা আবার দেবেন। আবার ছাব্বিশ থেকে উনত্রিশ বয়সে বাচ্চাকে আবার রানীক্ষেত ভ্যাকসিনটা দিবেন। ছাব্বিশ থেকে উনত্রিশ বয়সে আবার রানীক্ষেত ভ্যাকসিনটা আবার অবশ্যই দিবেন। এই ভ্যাকসিনগুলো অনেক গুরুত্বপূর্ণ, এই ভ্যাকসিনগুলো আপনারা অবশ্যই দিবেন। এই পাঁচটা ভ্যাকসিন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আপনাদের মরককে কৃমির ওষুধ খাবার না, কৃমির ওষুধ অত্যন্ত জরুরি। কৃমি ওষুধ না খাবালে আপনাদের মর্গে নিয়মিত ডিমও পারবে না, মর্গের ওজন কমে যাবে, মর্গে ডিম। আপনারা মরগ যে সময় বড় হবে, মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে কৃমির ওষুধ খাওয়াবেন। আপনাদের মরগকে আর একটা ভ্যাকসিন দিবেন, একটা ভ্যাকসিন দিবেন আরডিবি। আরডিবি ভ্যাকসিনটা আপনারা মর্গেকে অত্যন্ত জরুরি। আরডিবি ভ্যাকসিনটা আপনাদের মর্গেকে অবশ্যই দিবেন। এটা আপনারা পশু হাসপাতালে পাবেন, আপনাদের এলাকায় পশু হাসপাতাল। আরডিবি ভ্যাকসিন কী জন্য দিবেন? আরডিবি ভ্যাকসিন আপনাদের গ্রামে এলাকাত মনে করেন একটা বাইরে জাতীয় রোগ আছে। ভাইরাস জাতীয় রোগটা হলো মনে করেন মরগ জুড়ে মরগ জুড়ে মনে করেন মারা যায়, কদিন পর পর মরগের অসুস্থ হয়ে যায় জুড়ে। আরডিবি ভ্যাকসিনটা মনে করেন দিলে আপনার মরগ অসুস্থ হবে না। আপনি মরগ আরডিবি ভ্যাকসিনটা আপনারা কিভাবে দিবেন? আপনারা আরডিবি ভ্যাকসিনটা রানের মর্গের রানের মাংসয় এক সিসি করে নয়, এক এম এল করে দিবেন, রানের মাংসেই দিবেন। এটা ছোট থাকলে দেওয়া যায় না, এটা মর্গের বয়স যখন দুই থেকে তিন মাস হবে তখন এই ভ্যাকসিনগুলো দিবেন। এই ভ্যাকসিনগুলো প্রতি দুই মাস দুই মাস পর ভ্যাকসিনগুলো অবশ্যই দিবেন। আমার বড় খামার আছে, আমি এটা আমার বাড়ির পাশে দিয়ে একটা ছোট করে খামার দিছি, এটা আমি ফার্মি মরগ ফালতাছি। আমার বড় একটা খামার আছে, যারা আমার থেকে ফার্মি বাচ্চা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারিভাবে ফার্মি মর্গের বাচ্চা সেল দিই, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে।